Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো সকাল সকাল ক্লের বাহানা,
খেলার জন্য ক্লেটা।
এই ক্লেগুলো নাকি দোকানের একদম ভিতরে ঢোকানো ছিল, দেখাই যায় না, তবু ওর চোখ পড়ে গিয়েছে। নজর নজর। কি বানাইছো?
Clay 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 clay.
Good morning, good morning বলো।
Good morning.
আমি এখন তোমার জন্য খাবার রেডি করি। হ্যাঁ,
ভিডিও শুরুতেই তোমরা দেখতে পেলে সব বউয়েরা মিলে সবাই মিলে কত আনন্দ করছে, সিঁদুর খেলছে। তো কি কারণে আসলে সিঁদুর খেলছে তো সেটা দেখতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর দারুণ সুন্দর একটা ভিডিও আজকের। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে সোনা বাচ্চা ক্লে হাতে নিয়ে খেলতে বসে পড়েছে। ও ক্লে দিয়ে খেলছে। কালকে নিয়ে এসেছিল পুরো এক প্যাকেট, আজকেই শেষ করে দিল, একটা করে বের করে আর শেষ করে। তো কালকে জুইয়ের আর জুইয়ের পাপার জুতা ধুয়ে দিয়েছিলাম, কিন্তু শুকায়নি। আজকে এই যে এই জায়গাটায় হালকা হালকা রোদ আছে, তো এখানে বের করে দিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে রাখতে। আর বাসনপত্র এখনও মাজা হয়নি, তো বাসনগুলো এক সাইড করে রেখে দিলাম। একসাথে সবগুলো নিয়ে যাব। তার আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর এই প্লেন শিটটা একটু মুছে নিলাম, কারণ কালকে হচ্ছে রাতে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, তো আলু সেদ্ধগুলো বের করে এখানেই খোসা ছড়িয়েছিলাম। ভাতগুলো পড়ে পড়ে আছে একটা দুটো। আর ওই যে দেখতে পাচ্ছ ওই কোনার মধ্যে আলুগুলো রাখা আছে, এই আলুগুলো সেদিন ও নিয়ে এসেছিল। তো মোটামুটি কয়েকদিন যাবে আর কি খাওয়া দাওয়া। তবে আলুগুলো দারুণ স্বাদ, সেদ্ধ দিলেও ভালো লাগে, আবার ঝোলের মধ্যে দিলেও ভালো লাগে। তবে একদম যেগুলো ছোট্ট ছোট্ট আলু সেগুলো কিন্তু ভাজা করলেই বেশি ভালো লাগে। জানি না তোমাদের ওদিকে কেউ আলু পোড়া পছন্দ করো কি না, কিন্তু আমাদের এদিকে আমরা বেশ পছন্দ করি আলু পোড়া। আলু পোড়া করে মাখা করলেও ভালো লাগে। তবে আমরা গ্রামের মানুষ ছোটোবেলা থেকেই এই আলু পোড়া জিনিসটা খাই, পছন্দ লাগে, মাঝে মধ্যেই খাই মন চাইলেই। তো এদিকে গ্রামের মানুষ সবাই কম বেশি খায়, কম বেশি পছন্দ করে আলু পোড়া। সেদ্ধটা আলাদা রকম লাগে, আবার পোড়াটা আলাদা রকম। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, এখন বিছানা গোছানো বাকি। এই রান্নাঘরটা ঘিরবো ঘিরবো করে আর ঘেরাই হচ্ছে না। তো যাই হোক, ঘরটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর রাত্রিবেলা রান্না হয়েছিল, তো এই যে লাকড়ির যে কালিগুলো সেগুলো ভরে ভরে আছে। আর শুকনো লাকড়ি থাকলে উনুনের রান্না খুব তাড়াতাড়ি হয় আর করতেও আনন্দ লাগে, কিন্তু লাকড়ি যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না রান্না করতে, কারণ প্রচণ্ড ধোয়া হয় আর উনুন ধরাতেও অনেকটা কষ্ট হয়। তো যাই হোক, এদিকে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল সকাল আমার এদিকে ঝাড়ু দেওয়া, বাসন মাজা এগুলো করতে করতে দেরি হয়, তাই জুইয়ের জন্য খিচুড়িটা ওই বসে জাল দেয়। তবে রেডি ও করে না, আমি রেডি করে দিই, ও শুধু জালটা দেয় বসে বসে আর কি, কারণ উনুনে ওই যে জাল দিতেই লাগে একজন।
তো এই যে এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, আর দুধ দিয়ে কলা দিয়ে চিড়ামুড়ি জুইকে এখন মেখে খাওয়াবো, তারপরে খিচুড়ি হয়ে গেছে।
সকাল সকাল বাবা উঠে চা খায় খুব সকালবেলা, তো এই উনুনটা ধরানোই থাকে, তাই এই উনুনটাতেই ওকে খিচুড়িটা বানিয়ে নিতে বললাম। আর আমাদের উনুনটা একদম দুপুরবেলা ধরাবো। তো প্রেশার কুকারটা একটু মেজে ধুয়ে ওখানে মাটি লেপে দিয়ে আমি হচ্ছে জুইয়ের জন্য খিচুড়িটা রেডি করে দিলাম। চাল, তারপরে ডাল, কষ সব একসাথে দিয়েছি আর ডালিয়া। তো ওইদিকে বানিয়ে নিচ্ছে আর আমি এদিকে জুইকে এখন খাওয়াবো। তো রাত্রিবেলাকার অল্প একটু দুধ ছিল, তো দুধটা জাল দিয়ে দিল, আর দুধ কলা আর হচ্ছে চিরা মুড়ি একসাথে মেখে নিলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে আমাদের এদিকে প্রচণ্ড গরম পড়ে গিয়েছে আর তুমি এখনও সোয়েটার পরো। আসলে আমাদের এদিকেও গরম পড়েছে, তবে দুপুরবেলাটা গরম লাগে, আর হচ্ছে সকালবেলাটা আর সন্ধ্যাবেলাটা হালকা হালকা মানে ঠান্ডা ঠান্ডা লাগে হাতগুলোতে, তো এই জন্য সোয়েটারটা পরি আমি। তবে সারাদিন কিন্তু পরে থাকি না, এই সকালবেলাটাই আর সন্ধ্যাবেলাটাই। তবে এই সোয়েটারটা অনেকটাই পাতলা, এটা দিয়ে বেশি একটা গরম লাগে না। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটগুলো আগে ভাঁজ করে রেখে দিচ্ছি এক সাইডে, আর মশারিটা খুলে এক কোনায় রেখে দেবো। সকালবেলা উঠে বই পড়তে গিয়ে হাড় মাস জ্বালিয়ে খায়। এই যে দেখো আমি বই নিয়ে বসিয়ে দিয়েছি আর ওদিকে লাফালাফি শুরু করে দিয়েছে। তো এখন এই যে ওর স্কুলের আর টিউশনের হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো আমি হোমওয়ার্কগুলো করাচ্ছি। সকালবেলা উঠে তো দুধ চিরা কলা খেয়েছে, একটু পরে ওকে খিচুড়িটা খাওয়াই দিব।
হালকা আবহাওয়া ঠান্ডা আছে,
খাবারটা ইয়ে করিনি রে।
টিফিনটা ভরছো?
চল, let's go.
তো এই তো তারপরে জুইকে খাওয়াই, স্নান করাই, রেডি করাই স্কুলে দিয়ে পাঠালাম। আর স্কুলে দিয়ে পাঠিয়ে এখানে এসে ভিডিও আপলোড দিচ্ছি।
আজকে হচ্ছে এখানে যে মিল ঘরটা আছে ওখানে পূজা আছে, বিপদ তারিণী পূজা। সেদিন হয়েছিল বাজারে, আজকে এইখানে আমাদের বাড়ির সামনে মিল ঘরের এখানে সবাই মিলে আর কি করছে পূজাটা। একটু আগে 10টার দিকে একটু আবহাওয়াটা অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম। তখন ছিল একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মনে হচ্ছিল বৃষ্টি আসবেই, মেঘ অন্ধকার করেছিল, কালো মেঘ করেছিল, কিন্তু এখন দেখো আবার রোদ উঠে গেল। আমি তো জুইকে রেডি করানোর সময় সোয়েটারও পরিয়ে দিয়েছিলাম। সোয়েটার পরিয়ে দেওয়ার পর ভাবলাম যে না, যদি দুপুরবেলাটা খুব গরম হয় আর ও প্রচণ্ড গরম লাগবে সোয়েটার পরলে, তো স্কুলে তো একা খুলতেও পারবে না যতক্ষণ ওকে না বলা হবে। বললে খুলতে পারবে, কিন্তু না বললেও খুলবেও না। তো পরে আবার সোয়েটার টুয়েটার খুলে শুধু ড্রেস পরিয়ে দিয়ে পাঠালাম স্কুলে। এখন দেখো এখন খুব রোদ উঠে গিয়েছে, গরম হয়েছে। রেডি হওয়া সাজুগুজু হয়েছে?
বান্ধবীকে দেখাবো।
বান্ধবীকে আবার দেখাইতে লাগে। তোমার রেডি হওয়া হয়েছে তো?
না, আয়নাতে দেখি।
ইরি বাবা, আছে তো টিপটা।
অন্য আর ইয়া জুতা পরে না, ফুল জুতা।
কি জুতো পরাই দিয়ে? ফুল জুতো তো নাই, স্যান্ডেল জুতো পরেই যায় সবাই।
তো তোমরা শুনতেই পেলে স্কুল থেকে এসেই শুরু করে দিয়েছে বাহানা যে তাড়াতাড়ি রেডি করে দাও, ওদিকে পূজা মনে হয় শেষ হয়েই গেল। আসলে আজকে বিপত্তারিণী পূজা, গ্রামের সব বউয়েরা মিলে এই পূজাটা করছে। তো আমি এই যে ওকে রেডি করিয়ে দিলাম, ফ্রক পরিয়ে দিলাম, কারণ বাড়ির একদম পাশেই। আর ও এখন বলছে আমাকে ফুল জুতা লাগবে, এইগুলো স্যান্ডেল জুতা পরে যাবে না।
শাড়িটা এরকম করেই পরলাম আমি এখন, ঠিক আছে? তো বন্ধুরা এই যে শাড়ি পরে একটু রেডি হয়ে নিলাম, আর যাব হচ্ছে এখন ওই যে পূজা চলতেছে, তো ওখানে যাব। তো চলো জুইকে রেডি করে দিয়েছি, অনেকক্ষণ থেকে স্কুল থেকে এসে যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, শাড়ি পরে নিলাম। আসো শোনা, বলে সেই বলে শোনা আমাকে কি সেই বয়স,
জুই সে যখন থেকে আরও অনেক ছোট তখন থেকেই ও মানে সাজগোজটা এত পছন্দ করে, আর কোন ড্রেস পরবে কি পরবে সব ও নিজে নিজেই বাহানা করতে শুরু করে দেয়। তো আজকেও এই ড্রেসটা পরতেই যাচ্ছিল না, বলছে এই ড্রেসটা ভালো লাগছে না। তো আমি তবুও জোর করে বুঝিয়ে বুঝিয়ে পরিয়ে দিলাম। পাকা বুড়ি একটা আবার স্টাইল করে হাঁটছে। তো আমার এক যা ফোন করে বললো যে আমাদের এদিকে আয়, একসাথে যাই। তো ওদের বাড়িতে আগে যাব, তারপরে একসাথে যাব।
তুমি কি হাঁটাচলা করে যাইতে পারো না? হুম, কোলে নিয়ে যাইতে হয় তোমাকে? হ্যাঁ, কেন হাঁটাচলা করতে পারো না?
তো আমার এই যে এই যাটা ফোন করে বললো, তো দিদি এই যে রেডি হয়ে আছে, তো এখন আমরা একসাথে যাব। ভিতরে ভিতরে আমার কিন্তু অনেক চুল পেকে গিয়েছে, কিন্তু কোথাও যাওয়ার সময় এটাই একটা চিন্তা ধরে যে মনে হয় আমার সব পাকা চুলগুলো বাইরে বের হয়ে আছে। তো এই যে যা ননদ তারপরে আমি তিনজনে মিলে যাচ্ছি, আর জুইকে তো কোলে নিতেই হবে, কারণ এই যে পাকা রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই রাস্তায় এখন যে পরিমাণে গাড়ি চলাচল করে, মানে একটু সময়ের জন্য বেশিরভাগ ফাঁকা থাকে না, খুব গাড়ি চলাচল করে, তাই বাচ্চাকে ছাড়তেই ভয় লাগে, তাই কোলে তুলে নিয়েছি। আমি আবার ভেবেছিলাম মিলঘরের একদম সামনেই হয়তো, তো অল্প একটু দূরে, তাই এদিকে ঘুরে ঘুরে হেঁটে যাচ্ছি আর কি। আর জুইয়ের ঠাম্মি তো সেই অনেকক্ষণে এসেছে, সকালবেলার দিকেই এসেছে, এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আমরা যাচ্ছি। তো এখানে এসে দেখি পূজা হয়ে গিয়েছে, সবাই অঞ্জলি দিচ্ছে। আর এই পূজার হচ্ছে নিয়ম নাকি ভাইদের নাকি শাড়ি নাকি দিতে লাগে, আমি যতটা শুনলাম। তো যাই হোক, আমরা পূজা দেবো না, পূজা এখানে হয়েই গিয়েছে, ব্রাহ্মণ এসেছে, আর সবাই যারা যারা অঞ্জলি দিবে অঞ্জলি দিচ্ছে আর কি। তো পূজা দেয়নি তো কি হয়েছে, সবাই বলছিল অঞ্জলি দিতে, তো এই যে জুইকে নিয়ে আমিও অঞ্জলি দিয়ে দিলাম। এখানে আমাদের গ্রামের সব হচ্ছে বউয়েরা আছে, সব বউয়েরা মিলে আর কি পূজাটা দিল।
একটু আগে আবার সবাই মিলে গিয়ে আমাদের বাড়ির পিছনে যে নদীটা আছে সেখান থেকে জল ভরে নিয়ে এসেছিল। জল ভরে নিয়ে এসে তারপরে পূজা হলো। আর এখন সবাই হাতের মধ্যে সুতা বেঁধে নিচ্ছে আর হচ্ছে সিঁদুর দিচ্ছিল। তাই এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এদিকে বাজনা এসেছে। কয়েকদিন আগে বাজারে ঠিক একইভাবে বাজনা বাজিয়ে তারপরে পূজা হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ সবার জন্য রান্না হচ্ছে প্রসাদ খিচুড়ি, আর থাকবে ঘন্ট আর হচ্ছে পায়েস। তো অনেক ভিড়ের মধ্যে আমিও দুইজনের জন্য দুইটা সুতা নিয়ে নিলাম, একটা জুইয়ের জন্য একটা আমার জন্য দিয়ে ঠিক এখানে বসে আছি। তো সবাই তারপরে ওই যে সিঁদুর দিল, তো সিঁদুর খেলছে। তবে দুর্গাপূজার পরের দিনও সবাই সিঁদুর খেলে এইভাবেই, কিন্তু আমার কোনোদিনও আসলে খেলা হয়নি এরকম করে সিঁদুর, আর দেখিও নি। তো আমি কোনোবারও যাই না দুর্গাপূজার পরের দিন যখন সিঁদুর খেলা হয়, বাড়িতেই থাকি। তো আজকে এখানে দেখলাম আর কি প্রথম। তো সবাই মিলে সিঁদুর খেলছিল, তো আমাকেও লাগিয়ে দিচ্ছিল আর আমিও এভাবেই সবাইকে লাগিয়ে দিচ্ছিলাম। আর তারপরে বাচ্চারা তো আবার চিৎকার করতেছে হোলি হে হোলি হে বলে। এইভাবে যদি হোলি খেলার দিনও এইভাবে হোলি খেলা হয় তাহলে কিন্তু দারুণ লাগবে, সবাই মিলে একসাথে দারুণ লাগে। তো আজকে এখানে সবাই এটাই প্ল্যান করছিল যে এবছরও যদি এরকম করে সবাই মিলে গ্রামের বউরা মিলে যদি এভাবে রং খেলা হয় দারুণ লাগবে হোলির দিনে। জেঠিমা আবার দেখো জুইকেও একটু লাগিয়ে দিয়েছে। আর দেখো আমার গালের মুখের অবস্থা তো শেষ। আর এখান থেকে এখন যাবে ঠাকুর ভাসাতে, তো সবাই মিলে বাজনা নিয়ে যাচ্ছে। আর এদিকে কি বলতো, আমার ওই যে বললাম না কখনো এরকম করে দেখা হয়নি, আমি থাকিনি কখনো। তো আজকে যেহেতু আছি তো ভাবলাম যে চলো আমিও যাই সবার সাথে সাথে। আর আমি এখানে একা কি করব, আগে ঠাকুর ভাসিয়ে দিয়ে এসে তারপরে হচ্ছে প্রসাদ খাওয়া হবে। তো জুইয়ের পাপাও বলছিল যে যাও চলো আমিও যাই। তো ও না গেলে আমি আসলে যেতাম না, কারণ জুইকে নিয়ে এই যে রাস্তা দিয়ে যাওয়া, তো কোলে নিতে নিতে ক্লান্ত হয়ে যাব, অনেক দূর যেহেতু যাবে। তো এই জন্য ও বললো যে চলো আমিও যাই। আর হচ্ছে অনেক দূর থেকে ঘুরে এসে তারপরে আমাদের বাড়ির পিছনের যে নদীটা আছে দোলং নদী, সেখানে হচ্ছে ভাসাবে।
বাচ্চা থেকে বড় সবাই মিলে রাস্তা একদম ভর্তি। আমার তো বেশ ভয় লাগছিল এই বাচ্চাগুলোর জন্য, এদিক থেকে ওইদিকে একদম দৌড়াদৌড়ি করছিল, কারণ রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি চলাচল করে, বড় বড় ট্রাক গাড়িগুলো, তাই খুব ভয় লাগে। আর এই বাজনাগুলো শুনতে অনেকটাই ভালো লাগে। এদিক থেকে মোটামুটি একটু দূর গিয়ে তারপরে আমরা ব্যাক হয়ে আবার উল্টো সাইডে গিয়েছিলাম অনেকটা দূর পর্যন্ত। তারপরে আবার আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে চেঞ্জ টেঞ্জ করে তারপরে আবার এসেছিলাম প্রসাদ খেতে, কারণ মুখের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত সিঁদুরগুলো পড়ে থাকার কারণে গালগুলো কীরকম চটচট করছিল, তাই বাড়ি গিয়ে একদম ফ্রেশ হয়ে তারপরে এসেছিলাম। আমাদের বাড়িতে আর কোনো বউ বাকি নেই, সবাই চলে এসেছে। মনে করো বাড়ি একদম ফাঁকা। আর এদিকে জুইকে কোলে নিতে নিতে আমি ক্লান্ত হয়ে পড়ছিলাম, অনেক দূর যেহেতু হাঁটাচলা করেছি, তাই জুইকে ওর ঠাম্মির কাছে। তো কি তোমরা এই জায়গাটা দেখে চিনতে পারছো? এই যে নদীটা। তো এক এক করে সবাই নেমে পড়ছে, ঠাকুর ভাসাবে এখন। আর আমি হচ্ছে ব্রিজটা থেকে উপর থেকে দেখছি আর কি। আমি আর নিচে নামলাম না, কারণ শরীরটা অনেকটাই ক্লান্ত লাগছে, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমাদের এখানে গত কয়েক বছর হয়ে গেল, মনে করো 8-10 বছর আগে এই নদীতে ঠিক এই জায়গাটার মধ্যেই কালী ঠাকুর ভাসাতে গিয়ে একটা মেয়ে ডুবে গিয়েছিল। জল কিন্তু তখনও বেশি একটা ছিল না, এই এতটা পর্যন্তই হয়তো জল ছিল, কিন্তু মেয়েটাকে আর খুঁজে পাওয়া যায়নি, মারা গিয়েছিল। তারপরে অনেকক্ষণ পরে আর কি কয়েক ঘন্টা পর খুঁজে পেয়েছিল, কারণ ওই সময়ে অনেক মানুষ আসেনি, 2-3 জন মিলে ওরা এসেছিল ঠাকুর ভাসাতে। আর ভাসাতে গিয়ে আর কি ভিতরে গিয়ে মানে অনেক দূর পর্যন্ত নেমে গিয়েছিল, নামার পর ডুবে গিয়েছিল। তারপর ব্রিজের উপর থেকে সাথে সাথে অনেক কয়েকজন মিলে লাফ দিয়ে অনেকক্ষণ খোঁজার চেষ্টা করেছিল, অনেকক্ষণ পর পেয়েছে, কিন্তু ছিল না ততক্ষণে। যাই হোক, ঘটনাটা শুনে তো খুবই মানে খারাপ লাগছিল। তারপরে তো আমাদের ওই দিক থেকেও একদম সব মানুষ এসে এসে দেখছিল, তখন আমার বিয়ে হয়নি। তো যাই হোক, এই যে ঠাকুর ভাসাচ্ছে এখন। গ্রামের নদী দেখতে কত সুন্দর, নদী গাছপালা চারিদিকে দারুণ লাগে।
দেখেন বড় দল আছে।
তারপরে ওখান থেকে সবাই সোজা এসে প্রসাদ খেতে বসে পড়েছে। আর আমি তো ওই যে বললাম না, বাড়ি গিয়েছিলাম জুইয়ের পাপা আর আমি, বাড়িতে গিয়ে তারপরে চেঞ্জ টেঞ্জ করে তারপরে আবার আসলাম। আর জুইয়ের জন্য সোয়েটার আর প্যান্ট নিয়ে আসলাম, কারণ এখন হালকা হালকা ঠান্ডা লাগছে। তো ওকে এদিকে সোয়েটার আর প্যান্টটা পরিয়ে খাওয়ায় বাড়িতে দিয়ে পাঠাবো, আর আমি একটু যাবো বাজারে। তো এই যে আমরাও বসে পড়েছি জুইয়ের পাপা আর আমি, আর জুই তো খেয়ে চলে গিয়েছে ওর ঠাম্মির সাথে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, bye, good night.